কি গান আমরা যারা শিখি আমরা আসলে একটু রেওয়াজ ছাড়া আসলে গান গাইতে চাই না। সো এরপর আচ্ছা গাচ্ছি আজকে।
গাও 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 গাও।
আমি আর কিছু চাই না, মরণে ভয় পাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তুমি বসে আছো মনে আরো গভীরে গহনে, তোমাকে চাই, তোমাকে চাই। সো আমি দর্শককে চাই আপাতত, এবং সবাই একদম বেশি বেশি করে চলে আসবেন দেখতে এশা মার্ডার।
হ্যাঁ,
ওকে, বাঁধন আপুর সঙ্গে পূজার কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
বাঁধন আপুর সাথে কাজের অভিজ্ঞতা আসলে এশা তো আসলে মারা যায়। সো আমার যে সিনগুলো ছিল ওইটা আসলে এক সময় ছিল এবং বাঁধন আপুর যে সিনগুলো ছিল ওগুলো অন্য সময় ছিল। তখন আসলে ওই তো ব্রেকে আমরা যতটুকু সময় পেতাম ততটুকু সময় আড্ডা দিতাম। বাট সম্পর্ক আসলে এখন আরো বেশি ভালো হয়েছে। এই যে ডেইলি প্রমোশনে দেখা হচ্ছে, হ্যাঁ, সো ডেইলি প্রমোশনে দেখা হচ্ছে, আমরা ডেইলি একসাথে ইন্টারভিউ দিচ্ছি, আমি আপুর কাছ থেকে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানতে পারছি।
আর বাঁধনের ব্যাপারে।
সো বন্ডিংটা আমার মনে হয় আগে থেকে এখন আরো ভালো আমাদের। এবং আমি মনে করি প্রত্যেকটা কো আর্টিস্টের মধ্যে এই বন্ডিংটা থাকতে হবে। কারণ আসলে একটা শ্যুট শেষ করে ফেললাম, চলে গেলাম, এরপর আর খবর থাকলো না, ওইটা হলে আসলে হয় কি দর্শকও আসলে আমাদেরও তো দায়বদ্ধতা থাকে, এক্স্যাক্টলি ডিসকানেক্টেড ফিল করে।
ডিসকানেক্টেড ফিল করে।
তারা মনে করে হয়তো পর্দাতেই আমরা শুধু চরিত্রের জন্যই আসলে এরকম। বাট দর্শক আসলে তখনই একজন আর্টিস্টকে গ্রহণ করে যখন সে অ্যাজ এ হিউম্যান বিং একটা গুড পারসন। সো ওইটাও আসলে আমার মনে হয় হওয়া উচিত, যেটা বাঁধন আপু। সো আমার খুবই ভালো লাগছে ওনার সাথে কাজ করে, এই যে এখন আপনাদের সাথে ওনার সাথে বসে আপনাদেরকে ইন্টারভিউ দিতে। সো ভালো অভিজ্ঞতা।
আমরা কেমন? মানে আমাদের সাথে।
আচ্ছা, তুমি অনেক মজার মানুষ, তুমি অনেক ভালো।
আমরা।
এবং মানে উনি তো মানে আমি ওনার কথা পরে বলবো, ওনার কথা বলবোই না এখন। <laughs> আর রিপন ভাই হচ্ছে অনেক চুপচাপ, অনেক শান্তশিষ্ট একজন মানুষ। একদম শুটিং সেটে একদম সানগ্লাস টানগ্লাস পরে সকালবেলা এসে চুপচাপ বসে থাকে, এমন একটা ভাব, মানে কথাই বলবে না কারোর সাথে। সো আমি তো আবার কেউ একটু চুপ করে থাকলে একটু কনফিউজড হয়ে যাই, আসলে আমি আসলে বুঝি না, কারণ এখানে সবাই আমার থেকে সিনিয়র এবং এটা আমার প্রথম কাজ। আমি আসলে তখন আসলে একটু কনফিউজড হয়ে যাই, কথা বলবো কি বলবো না। সো এরপর আবার যখন সবাই কথা শুরু করে, এরপর আবার সবাই অনেক হাসি ঠাট্টা মজা করি। সো এনজয় করেছি আমরা অনেক।
ওকে, বাঁধন আপুর কাছ থেকে শুটিং সেটের একটা মজার অভিজ্ঞতা জানতে চাই।
না না, thank you, thank you. মজার অভিজ্ঞতা নাই, সব কষ্টের অভিজ্ঞতা।